Hello guys, welcome back to the my channel Empty coffee cup Vlogger. কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আবার চলে এসেছি তোমাদের মাঝে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজ হলো অমাবস্যার দ্বিতীয় দিন। তো বাড়ি যেগুলো কাজ থাকে সেগুলো সেরে টিফিন টিফিন করে তো ভেবেছি আজ একটু আলতা পরবো। তো কাপড়গুলো হাতে কেচে নিয়েছিলাম, আর যেহেতু রোদ বৃষ্টি রোদ বৃষ্টি এরকম হচ্ছে, যার জন্য আমি ওই ড্রায়ারে দিয়ে একটু শুকিয়ে নিলাম। তো যাই হোক, আমার ছেলে মানে মেশিন চালালেই আমার ছেলে দৌড়ে আসবে, ওই সব জামা কাপড় দিবে আর ওই দিতে ভালোবাসে। তো আমারও ভালো হবে যে ঠিক আছে তুই কর, আমি কারণ ধরতে গেলে ওই কান্নাকাটি করে, ওই কাজ করবে। তো যাই হোক, ওই এগুলো ঢেলে দিল, বাকি কাজগুলো আমি করে নিলাম। যেমন সুইচ দেওয়া, মেশিনের কত পয়েন্টে লাগানো সেগুলো রোটেট করে দিলাম। এবারে চলো এদিকে কাপড়টা শুকাতে থাকুক আর আমরা যাই একটু আলতা পরে নিই। তো আলতা পরবো বলে এসেছি। আমি ব্রাশ রেখেছিলাম যেটা দিয়ে আমি আলতা পরি, কিন্তু কোথায় রেখেছি খুঁজে পাই না। আর এখানে আমি দেখো একটা apple red colour nail polish নিলাম আর আলতা ই পরে নিলাম, আলতাটা নিয়ে নিলাম। বাড়িতে বাচ্চা থাকলে কি আর এগুলো কাজ করে শান্তি রয়েছে? যাই হোক, ছেলে আবার বায়না ধরলো, বলে আমার এই এইটা লাগে সেটা লাগে, মানে আমি তার জন্য এখন ড্রেসিং টেবিলে ওই লক করে রাখতে হয়, কিচ্ছু রাখা যায় না, সব ফেলে টেলে একাকার। তো যে নিয়েছি, ছেলে ওর পাকা পাকা কথা, আর কাজ নিয়ে বসলে না মানে টেনশনটা বেশি থাকে। তো দেখে নিলাম যে শুকানো হয়ে গেছে কি না, দেখলাম না। আর এদিকে যে জল পড়ছিল জলটা বন্ধ করে রাখলাম, কারণ ওসবকে চান করাতে হবে। আর এদিকে দেখো টলি টুলি ব্যাগ টেনে সেনে একাকার করে রেখেছে। আমি কি পরাবো, নেল পালিশ পরবো, ছেলেই আগে শুরু করে দিয়েছে মাকে সাজানোর জন্য, ব্যস্ত হয়ে উঠেছে। তোর হাতের থেকে কেড়ে টেরে নিলাম, কিন্তু ছেলে কি মানে দেখো না, কিছুতেই শান্তি পাচ্ছিলাম না, কিছুতেই লাগাতে দিচ্ছিল না, ওই বলছে আমি লাগিয়ে দিব। তো যাই হোক, ছেলের থেকে কেড়ে টেরে বকে টোকে একটু নিলাম, নিয়ে নেল পালিশটা পরলাম। তবুও দেখো কি অবস্থা করে দিয়েছে পুরো পাটার মধ্যে। আর এমন কি জানো তো, আমার নেল পালিশ রিমুভারও শেষ হয়ে গেছে। বরকেও ভুলে গেছিলাম এবার বলতে, হ্যাঁ নিতে হবে সেটাও। তো আমারও না কসমেটিক বেশ কিছু শেষ হয়ে গেছে, ফুরিয়ে গেছে, তো সেগুলো নিতে হবে একদিন বাজারে গিয়ে। আর দেখো ছেলে হাতে ভরিয়ে দিল নেল পালিশ।
তো এই যে যুদ্ধ মুদ্ধ করে এই আলতাটা নেল পালিশটা পরলাম। তো পাটা দেখো আমার গোটা পা কী অবস্থা করে দিয়েছে ছেলে। বাচ্চাদের সামনে এগুলো জিনিস করা মানে মহাবিপদ পড়া। তো যাই হোক, ভুলটা আমারই, ওই ঘুমালেও পরতে পারতাম। তো এই ফাঁকে নেল পালিশ পরা হয়ে গেল যুদ্ধ করে। এবারে যে আলতাটা পরে নিচ্ছি, কিন্তু আলতাটা না পুরো ডার্ক কালার নেই, একটু লাইট কালার, তোমরা দেখতেই পাচ্ছ সেরকম না। আমার আলতা পরতে ভালোই লাগে, কিন্তু সেভাবে পরা হয় না। আলতা পরলে পাটা কিন্তু আলাদাই সুন্দর দেখায়, তাই না বউদের? তো যাই হোক, এই যে আলতাটা পরে নিলাম, মানে ছেলের সাথে যুদ্ধ করতে করতে আলতাটা পরে নিলাম। তো আলতার বোতল, নেল পালিশের বোতল এই যে রেখে দিলাম জায়গাটা জায়গার মতো। তারপরে এগুলো নিয়ে চলো, যেগুলো একটু ওয়েবস নিয়ে একটু মুছে নিয়েছি, তো এগুলো ওই যে ফেলে দিলাম, যেহেতু এখন কাজ নেই। হাতটা ধুয়ে নিলাম। তো রং উঠছে দেখতেই পাচ্ছ। তো এবার চলো, ওই মেশিনে কাপড়গুলো শুকিয়ে গেছে, এবার নিয়ে একটু বাইরে মেলা যাক। তো কাপড়গুলি বালতিতে নিয়ে নিলাম। তো বালতিতে রাখার পর আমি কিন্তু কাপড়গুলো শুকাতে দিয়ে দিয়েছিলাম বাইরে, কারণ ওই রোদ বৃষ্টি রোদ বৃষ্টি হচ্ছে তো, যে হাওয়াতেই যতটা শুকায় শুকায়। তারপর হলো এক ঘটনা, আমি ভালো করে পুরো জামা কাপড়গুলো মেলতে পারিনি, অঝরে বৃষ্টি শুরু হয়ে গেল। তো রুমে যেখানে পেরেছি সেখানে ফ্যান চালিয়ে শুকোতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ছেলের কাণ্ড, জানি না ওর কি দুশ্মন বা কি ওর অ্যালার্জি, সুর একে আমি কিছুতেই জুতো রাখতে পারিনি, পুরো সারা রুমটায় ছিটিয়ে মিটিয়ে একাকার অবস্থা করে দিয়েছে। আমার ছেলে আরও আমার কাজ ডবল করে। তো যাই হোক, ছিটিয়ে মিটিয়ে রাখলেও তো ভালো লাগে না দেখতে, আর জায়গাটা জায়গার মতো রেখে দিলাম। আর এখানে ছেলে খেলছে তো খেলছে, খেলার এত জিনিস রয়েছে কিন্তু কিচ্ছুতেই সেগুলো দিয়ে খেলবে না। একটু একটু খেললো, খেলার পর ব্যাস ওরটা ওই করে করা শুরু করে বদমাশি। আর এই রুমটাও দেখাচ্ছি কি অবস্থা করেছে। এই দেখো, এখানে আমি কিছু কাপড় মেলে দিয়েছি, ট্রলি ব্যাগ এনে এই দেখো বিছানা, এত খেলার জিনিস, তবু ওর মামামের কসমেটিক জিনিসগুলো নিয়ে ওর খেলনাতে পড়ে। তো এই যে এসেছি গুছাতে, না ওই কিছুতেই গুছাতে দেবো না, যে ঠিক আছে। তারপরে যে গাড়ি টাড়ি আবার সাজিয়ে রেখে ট্রলি ব্যাগটা ওই ঘরে নিতে মানে রাখবো যেই জায়গায় থাকে। কিন্তু এই যে এইটা ছেড়ে এখন ট্রলি ব্যাগটা ধরবে, যে না ট্রলি ব্যাগটা রাখতে দেবে না। এই ট্রলি ব্যাগ গিয়ে রাখতে না রাখতে আমার পিছন ধরলো। তো পিছন ধরে কি করলো, এই যে আমার ট্রলি ব্যাগ নিতে চলে এসছে, দেখেছ? মানে কোনো দিকে শান্তি নেই, এই ঘরে ঠিক করলে ওই ঘরে চলে যায়, ওই ঘরে ঠিক করলে এই ঘরে চলে আসে। এই যে আবার ওই ট্রলি ব্যাগ দিয়ে খেলা শুরু করে দিয়েছে। তো ভাবলাম ওই ট্রলি ব্যাগ দিয়ে যখন শুরু করেছে, যাই ওই রুমটা আমি একটু পরিষ্কার করে নিই। তো ওই রুমটা যে একটু পরিষ্কার করার চেষ্টা করলাম, এই যে কসমেটিক কসমেটিকগুলো জায়গাটা জায়গার মতন। আর আমার জিনিস না ধরলে আমার খুব রাগ হয়, জানি না কেন, আমি কোনো জিনিসে নষ্ট করতে খুবই খারাপ পাই। তো যাই হোক, জিনিসপত্রগুলিতে যে ছেলে আসার আগে দৌড়ে দৌড়ে মানে ঝটপট করে জায়গাটা জায়গার মতন রেখে দিলাম। এবারে বাকি জিনিসগুলো সুন্দর করে রেখে বিছানাটা একটু ঠিক করে নেবো। এই দেখো, বলতে না বলতেই ছেলে এসে হাজির। এই যে দেখো, আবার জিনিসপত্রগুলো সে গুছিয়ে রাখলাম, আবার এনে বিছানার মধ্যে ঢেলে দিল। আবার ট্রলি ব্যাগটা নিয়ে যাচ্ছি যে না ওই রুমে রাখি গিয়ে, আবার সেই ট্রলি ব্যাগটা নিতে চলে আসছে। এই দেখো, আমার খুব রেগে গিয়েছিলাম, তো ওকে দু দু চারটে বকাবকি করলাম, তোর মনটাও খারাপ হয়ে গেছে। তো যাই হোক, এই করার পর এই যে দেখো আমার পিছে পিছে চলে এসছে, মনটা খারাপ হয়ে গেছে, ওকে বকা দিয়েছি বলে। দেখো বেলটা ফেলে দিয়েছে, আবার বেলটা বেল্টের জায়গা। ওর পিছনে মানে দু চারবার চক্কর লেগেই থাকে দিনে। জিনিসপত্র আগোছালো করে দেখো, এই বক্সটা এনেছিল আমার ফ্যানের বক্স, ওর বাবা রেখেছে, এটা নিয়ে ওর যত সব খেলা। আবার রেখেছি, ওই চলে এসছে নিতে। তো যাই হোক, এগুলো খেলার পরে আমি ভাবলাম না রান্নাটা একটু চাপানোর দরকার, কারণ ওর সাথে খেলতে থাকলে সময় নষ্ট করে তো লাভ নেই। রান্নাটা চাপাতে চলে গেলাম। এই যে রান্নাটা চাপিয়ে দিলাম, যেমন ভাবনা তেমন কাজ। চলো ওইদিকে দেখি আমার ছেলে কি না করেছে। দেখো আবার সেই জুতোগুলো সাজিয়ে রেখেছিলাম, সেই জুতোগুলো সব জায়গায় ছিটিয়ে পিটিয়ে একাকার করে রেখেছে। কি বলা যায় বলো তো?